আপনাদের সবাইকে জব টিভিতে স্বাগত। মাত্র তিন মিনিটে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কখন, কোথায়, কিভাবে, কি ধরনের পরীক্ষা হবে সবকিছু বিস্তারিত জানাবো। শেষ পর্যন্ত সাথেই থাকুন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা আগামী উনত্রিশ তারিখ অনুষ্ঠিত হবে। আগামী বৃহস্পতিবারের মধ্যে আপনারা হলো নোটিশ পেয়ে যাবেন। তো অনেকে প্রশ্ন করেছেন যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা যদি উনত্রিশ তারিখে হয় তাহলে নোটিশটা আসলে দিবে কবে? তো সেই প্রশ্নের উত্তরটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি এরই মধ্যে যে আগামী বৃহস্পতিবারের মধ্যে আপনারা নোটিশ পাবেন। সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা ফাইনালি আগামী উনত্রিশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর অ্যাডমিট কার্ড কবে পাবেন একটু পর জানাচ্ছি। তার আগে জানাচ্ছি যে আপনারা বাংলাদেশের আঠারোটি জেলাতে কিন্তু সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিভিন্ন শহর এবং উপজেলাতে একযোগে পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। তো বরাবরের মতো এবারও কিন্তু পঞ্চাশ নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। এবারও কিন্তু পরীক্ষা নেওয়ার দায়িত্ব পেয়েছেন বুয়েট। তো বুয়েট কিন্তু পরীক্ষা নেবেন এবং তারা অত্যাধুনিক সফটওয়্যারের মাধ্যমে কিন্তু প্রশ্ন প্রণয়ন করেন। তো সেই ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত, জিকে এই চারটি বিষয়ের উপর কিন্তু এবারও পরীক্ষা হবে সহকারী উপখাদ্য পরিদর্শক পদে যারা পরীক্ষা দিবেন। তো আগামী উনত্রিশ তারিখ হলো সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা হবে। নোটিশটি পাবেন আগামী বৃহস্পতিবারের মধ্যে এবং অ্যাডমিট কার্ড পাবলিশ করা হবে পরীক্ষার পাঁচ দিন আগে। পরীক্ষার পাঁচ দিন আগে আপনারা অ্যাডমিট কার্ড পাবলিশ করা হবে, অ্যাডমিট কার্ডের এস এম এস পাবেন। তখন আপনারা সবাই কিন্তু আপনাদের এসএসসি অথবা এইচএসসির যে রোল, সেটা রোল রেজিস্ট্রেশন নাম্বার এগুলো ব্যবহার করে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো অ্যাডমিট কার্ড হলো, আমি আবারও বলছি, অ্যাডমিট কার্ড পাবলিশ করা হবে পরীক্ষার পাঁচ দিন আগে, কিন্তু নোটিশটা দিবে এই সপ্তাহে বৃহস্পতিবারের মধ্যেই ইনশাল্লাহ আশা করি নোটিশটা পেয়ে যাবেন। এবং আপনাদের অ্যাডমিট কার্ড পরীক্ষার পাঁচ দিন আগে পাবলিশ করা হবে। আমি আবারও বলছি, পরীক্ষার পাঁচ দিন আগে অ্যাডমিট কার্ড পাবলিশ করা হবে, তখন আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এবারও কিন্তু পঞ্চাশ নম্বরের এমসিকিউ হবে। এমসিকিউ যারা পাশ করবেন পরবর্তীতে তাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা পাশ করলে তাদের পরবর্তীতে ভাইবা হবে। তো দুর্দান্ত একটা সুযোগ সহকারী উপখাদ্য পরিদর্শক পদে এবার কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ হবে। সব কিছু মিলিয়ে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ বলা যায়, কারণ প্রত্যেকটা নিয়োগে কিন্তু যারা ভাইবা দিচ্ছেন তাদের প্যানেল হচ্ছে, পরবর্তীতে ওয়েটিং লিস্ট থেকেও আপনার চাকরি পাওয়ার একটা দুর্দান্ত সম্ভাবনা থাকবে। তো সব কিছু মিলে যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য শুভকামনা। আপনাদের যদি কোনো শর্ট সাজেশন দরকার হয়, শেষ সময়ের কার্যকরী সাজেশন দরকার হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। জব টিভি আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এরকম আরও চমকপ্রদ যে আপডেট সরকারি চাকরির সত্যিকার অর্থে আপনারা আপনাদের দরকার, আপনারা জানতে চান, অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।